গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমরাও মানে আছি মোটামুটি, বেশি একটা ভালো না আবার বেশি একটা খারাপও না। তার কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে এই গরমে না ভালো থাকাটা একদম অসম্ভব। প্রচুর গরম পড়েছে এইদিকে। আর আমি তো দেখো ঘাড় উঁচু করে কথাই বলতে পারছি না, প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমার ঘাড়ে ব্যথা, এখনও সেরকমভাবে কিন্তু ব্যথাটা যায়নি। মানে রাত্রিবেলা যখন মানে ঘুমাই আর কি, সকালবেলা উঠে না ঘাড়টা আর মানে ইয়ে করতে পারি না, মানে সোজা করতে পারি না, এমন হয়ে যায়। তো জানি না ঘাড় ব্যথাটা কবে কমবে আমার, তবে অনেকটাই দিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। তো ও বলছিল যে তোমার গলা ব্যথা মানে ঘাড় ব্যথা এখনও কমেনি? আমি বললাম কি না গো, এখনও কমেনি। তবে দুদিন তো একদম অতিরিক্ত ব্যথা ছিল, তো দুদিন তো একদম বিছানা থেকে উঠতে পারিনি বললেও চলে। মানে বিছানায় শুয়ে থাকলে আর উঠতে পারতাম না, আর মানে উঠে দাঁড়ালে আবার মানে শুতে পারতাম না। তো সকালবেলা সব কাজ বাজ করে আমি কিন্তু চা মুড়ি, এই যে মানে মুড়ি মাখলাম, লাল চা বানালাম, এটাই হচ্ছে মানে খেয়ে নিচ্ছি। তো এক বাটি মুড়ি মাখলাম আমি, কিন্তু ও কিন্তু খায়নি, ও শুধু চা খেয়েছে। আর হয়তো একবার মুড়ি মানে এক মুঠ মুড়ি আর কি মুখে দিয়েছে, বাস অতটুকুই। আর বাকি মুড়িটা সব আমাকেই খেতে হবে এখন। সকালবেলা কোনো কিছুই খেতে চায় না, তার জন্য না আমার সকালবেলা কিছুই বানাতে ইচ্ছে করে না।
ও যাবে বাজারে, মানে খর মানে সবজি খরচ আনতে। যা রৌদ্র উঠেছে আজকেও, মানে কি বলবো, দেখো পুরো জ্বলছে চারিদিক। সানগ্লাসটা কার জন্য পরলে গো? কার জন্য পরলে সানগ্লাসটা? হ্যাঁ, কে আছে বলো না? আমার জন্য তো সানগ্লাস তুমি পরো নাই, তার কারণ তুমি বাইরে যাচ্ছ। তো এখন বাজে দুপুর একটা, মানে প্রায় একটাই বেজে গেছে। মানে তোমাদের সাথে সেই কথা হয়েছে সকালবেলা, চা মুড়ি খেলাম, তারপর ও ডিউটিতে গেল, মানে ডিউটিতে না বাজারে গেছিলো শাকসবজি আনতে।
তো তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। এতটা পরিমাণে গরম, মানে কি বলবো, ইচ্ছে করছে না যে ক্যামেরাটা অন করে মানে ভিডিও করি, ইচ্ছে করছে না। কোনো মতো কাজগুলো করছি। আর কাজ তো কি, গরমের জন্য সেরকম কোনো কাজ করতে পারছি না, যেটা করা সেটাই করছি, আর আর কোনো কাজ করা হচ্ছে না। কিভাবে কি করব বলো, দেখো কি অবস্থা আমার। স্নান করে এসেছি আমি, মানে স্নান করেছি মোটামুটি হয়তো চল্লিশ মিনিট বা আধা ঘন্টা এরকম হয়ে গেছে স্নান করেছি। এখন তো একটা বাজে, আমি স্নান করেছি মনে হয় প্রায় বারোটার দিকে, মানে প্রায় এক ঘন্টা হয়েই গেছে আর কি। প্রায় এক ঘন্টা হয়ে গেছে স্নান করেছি। দেখো কি পরিমাণে ঘামছি আমি, কতবার যে ঘাম মুছছি গামছা দিয়ে তার কোনো ঠিক নেই। আর এই যে বোতলে লেবু শরবত আমি ইয়ে করছি, একবারে দেখো কতগুলো আমি শরবত বানাচ্ছি। এটা খেলেই পেট ভরে যাবে, আর কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, কিছু রান্নাও করতে ইচ্ছে করছে না। তো বেগুন ভাজা করলাম, আর হচ্ছে ভাত বসিয়েছি। তো বেগুন ভাজা আর ভাত এটাই খেয়ে নেব, কোনো মতো পেটটা ভরলেই হলো, আর কিছু লাগে না। মানে এই গরমের মধ্যে রান্না করা তো দূরে থাক, খাওয়াটাও যেন ইচ্ছে করছে না এখন, আর খেতেই ইচ্ছে করছে না। জল খেতে খেতে একদম পেট ভরে যাচ্ছে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে কি বলবো। মানে বৃষ্টি তো হচ্ছেই না ঠিক মতো এবছর, একদম এতটা পরিমাণে গরম এই সাইডটা, মানে কি বলবো, এরকম গরম মনে হয় কোনো বছরও হয়নি এবছরের মতো গরম। প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদেরকে বলি যে গরম গরম, তোমরাও হয়তো বলবে মানে সবসময় গরমের কথা বলছে, কি করব, মানে যেটা সত্যি সেটাই বলছি আমি, ঠিক আছে? তো গরম বলে তাই গরম বলছি। এবার যেদিন বৃষ্টি হয় সেদিন বলি যে না আজকে বৃষ্টি হচ্ছে দেখো। তো <clears throat> মানে বেগুন ভাজা আর ভাত খাবো। ও তো বাজারে গেছিলো, বলে গেছিলো যে বাটা মাছ নিয়ে আসবে। তো বাজারে গিয়ে দেখে যে বাজারে কোনো দোকানই নেই। মানে এই বাজারটা হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবারে হয়, বৃহস্পতিবার সকালে হয় আর কি। সকাল থেকে ওই বারোটা পর্যন্ত থাকে বাজারটা, বারোটার মধ্যে কিন্তু বাজারটা শেষ হয়ে যায়, সারাদিন থাকে না। তো আজকে গিয়ে দেখে যে না মাছের দোকান, না জামা কাপড়ের দোকান, না শাক সবজির সেরকম দোকান, তো কয়েকটা মাত্র দোকান বসেছিল। আর যেহেতু ওখানে কোনো মানে ইয়ে নেই, প্লাস্টিক টাঙিয়ে বসতে হয় আর কি রাস্তার মধ্যে, দোকানদারের কথা বলছি। এই গরমের মধ্যে মনে হয় কেউ সাহস পাচ্ছে না যে বাজারে গিয়ে বাজারে এসে দোকানদারি করবে। আমরা বাড়িতে থেকেই তো মানে হাঁপিয়ে যাচ্ছি গরমে, আর তারা কিভাবে কি করবে বলো তো? যাদের বড় দোকান আছে বা ফ্যান লাগানো আছে তাদের জন্য ঠিক, কিন্তু যারা এই যে এরকম রাস্তায় ফুটপাতে বসে আর কি দোকানদার করে, সবজি টবজি বিক্রি করে বা মাছ মাংস বিক্রি করে, তাদের কিন্তু অনেক সমস্যা হয়। তো তাদের অনেক কষ্টও হয় জানো। তো তার জন্যই হয়তো কোনো মানে দোকানদার আর কি কোনো দোকান টোকান বসেনি আজকে। তো মাছ তো পাইনি, ও করলা করলা নিয়ে এসছে, এক প্যাকেট তেল নিয়ে এসছে, সর্ষের তেল, আর হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে বেগুন নিয়ে এসছে, তো সেই বেগুনটাই আমি ভাজা করলাম। তো ডাল ঠাল তো ছিল ঘরে, ইচ্ছে করলে আমি ডাল করতে পারতাম, তো খেতেই তো ইচ্ছে করছে না, শুধু শুধু রান্না করে কি করব। তো এখন বেগুন ভাজা আর ভাত খাবো, আর পরে রাত্রিবেলা দেখা যাক, রাত্রিবেলা যদি কিছু করার ইচ্ছা করে তাহলে করব। আর এখন হচ্ছে এই যে লেবু শরবতটা খাবো, একবারে বেশি করে বানালাম যাতে অনেকক্ষণ খেতে পারি। এখন বাজে মানে সন্ধ্যা সাতটা, প্রায় সাতটা বেজেই গেছে, আর বাইরে মানে সন্ধ্যা হয়ে গেছে আর কি। তো দুপুরবেলা তো সেই মানে কি বলবো, বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছি দুপুরবেলা। আর যেহেতু শুধুমাত্র বেগুন ভাজা দিয়ে খেয়েছি, এবার বিকেলবেলা ভাবছি কিছু একটা বানিয়ে খাই। তো আর আজকে এত লেবু শরবত খেয়েছি আমি, মানে কি বলবো, কতগুলো যে জল খাওয়া হয়েছে আর কত যে লেবু শরবত খেয়েছি আজকে তার কোনো হিসেব নেই। পেট একদম ভরা ভরা লাগছে, জল খেয়ে খেয়েই পেট ভরে গেছে আজকে। তো এখন আর চা করব না আমি, তার কারণ অনেক লেবু শরবত খেয়েছি, এখন যদি আবার একটু চা খাই তাহলে আবার মানে মানে অন্যরকম একটা হয়ে যায় না। তো এখন আর চা করব না, এখন একটা মানে আটা দিয়ে কিছু একটা বানাচ্ছি আমি, তোমাদেরকে দেখাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো আটা দিয়ে কিছু একটা মানে বানাবো। দেখো কি পরিমাণে ঘামছি দেখছো, এই মাত্র মুখটা ধুয়ে এলাম, কতবার যে মুখ ধুলাম বিকেলবেলা তার কোনো হিসেব নেই। আর এই যে দেখো নাইটি কিন্তু একদমই ভেজা বললেও চলে, কোনো কাজ না করলেও এমনিতেই ঘেমে যাচ্ছি, এতটা গরম। চলো তোমাদেরকে দেখাই। আর এখন তো সাতটা বাজে, দেখা যাক হয়তো সাড়ে সাতটা বা আটটার মধ্যে লাইভে যাবো, একটু বেশিক্ষণ থাকবো না লাইভে গিয়েও ওই এক ঘন্টার মতো থাকবো। আর তো এই হচ্ছে মানে আটা হচ্ছে আমি চিনি দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে মেখে ভালোভাবে মেখে এরকম এই যে গোল গোল করে নিয়েছি। এটা আমি আগেও বানিয়েছি, ভীষণ ভালো হয় খেতে, নাড়ুর মতো হবে এটা খেতে, একটু শক্ত শক্ত হবে, উপরটা একটু শক্ত শক্ত হবে আর ভিতরটা একদম নরম হবে খেতে, দারুণ লাগে। তো এটাই বানাবো এখন। এই নিয়ে দুবার বানাচ্ছি এটা, আগে বানিয়েছি একবার। তো এদিকে হচ্ছে তেল বসিয়ে দিয়েছি আমি, তেল গরম হয়ে গেছে একদম। গ্যাসটা একটু অফ করে দিব। দেখো গ্যাসটা অফ করে দিয়েছি, তার কারণ তেলটা অনেক গরম হয়ে গেছে। আর যদি উপরটা পুড়ে যায় তাহলে তো মানে ভিতরটা মানে ইয়ে হবে না, যেহেতু এটা আটার গুলি বানিয়েছি আমি। তো তেলটা একটু মানে বেশি গরম হয়ে গেলে না পরে আর মানে ভিতরটা ইয়ে হবে না, ভাজাই হবে না।
তোমরাও একদিন বাড়িতে এইভাবে বানিয়ে খেয়েও, তোমাদেরও ভালো লাগবে। তো দেখো এখন কিন্তু গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, একদম হালকা আঁচে ভাজবো এগুলো। হালকা আঁচ না দিলে না, আঁচ যদি আমি বাড়িয়ে দিই তাহলে উপরটাই শুধু পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তো একদম হালকা আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। দারুণ লাগে খেতে এইভাবে। আমার তো এটা একদম লাল লাল হবে খেতে, মানে দেখতে লাল লাল হবে আর খেতেও বেশ, মানে ভেতরটা নরম থাকবে আর উপরটা একটু মানে মুচমুচে টাইপের থাকবে আর কি, বেশ ভালো লাগে। তো দেখো আমি কিন্তু হালকা আঁচে অনেকক্ষণ থেকেই ভাজছি এগুলো। দেখো গ্যাস একদম স্লো স্লো করে রেখেছি, কিন্তু এইভাবে ভাজছি। আর দেখো এগুলো কিন্তু একদম ছোট ছোট ছিল, এখন দেখো কতটা বড় বড় হয়েছে, দেখেছো ফুলে গেছে একদম। দেখো কি সুন্দর লাগছে দেখে, আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু, খেতে দারুণ হয়। তোমরা দেখে বুঝতেই পারছো মনে হয় কতটা টেস্টি লাগবে খেতে। আর খুব বেশি একটা তেল কিন্তু টানেনি, দেখো তোমরা তো দেখেছো তখন কতটা তেল ছিল কড়াইতে, বেশি একটা তেল কিন্তু ইয়ে করেনি, মানে টানেনি আর কি, খুব অল্প তেলেই কিন্তু ভাজা হচ্ছে। তোমরা চাইলে ভাসা তেলেও ভাজতে পারো, ভাসা তেলে ভাজলে হয়তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এটা হচ্ছে নাড়ুর মতো লাগছে দেখতে, কতটা সুন্দর লাগছে দেখো, কতটা মানে সুস্বাদু লাগছে দেখতে। আমি তো আর এতগুলো খাবো না এখন, কয়েকটা রেখে দেবো, কালকে সকালে চা দিয়ে খাওয়া হবে। এই যে একদম ভিতর পর্যন্ত কিন্তু ভাজা হয়েছে, বেশ ভালো, ভেতরটা নরম এই যে, আর উপরটা মুচমুচে, দারুণ খেতে হয়েছে, দারুণ।
তোমরা একবার এইভাবে বানিয়ে খেও আটা দিয়ে। দেখো আমরা আটা দিয়ে কিন্তু অনেক কিছু বানাই, লুচি বানাই, আরও অনেক কিছু বানিয়ে খাই, রুটি বানাই, আলু পরোটা বানাই, অনেক কিছু বানাই। কিন্তু এই জিনিসটা কে কে খেয়েছো তোমরা কমেন্টে জানাবে। আর যদি যারা যারা এখনও খাওনি তারা এখনই মানে মানে বানিয়ে খাও এটা বাড়িতে, ভীষণ টেস্ট হয়। তো এখন বাজে রাত সাড়ে দশটা, আর আমি লাইভ থেকে বেরিয়েছিলাম মনে হয় সাড়ে নটার দিকে। তো আমি লাইভ থেকে বেরিয়েছিলাম সাড়ে নটার দিকে। তো তখন যে মানে ওই মানে সেলাই কাজ টাজ করে, মানে সেলাই কাজ কয়েকটা ছিল, সেই কাজগুলো মানে করে তারপর হচ্ছে লাইভে গেছিলাম। তো আজকে বেশি কিছু তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি গরমের জন্য, তেমন কোনো কাজও করিনি আজকে। কাজ তো অনেক ছিল, সেলাই কাজ তো অনেক কিছু, মানে সেলাই কাজ তো ছিলই, কিন্তু সেলাই কাজ করা হলো না, ব্লাউজ পিস মানে ব্লাউজ পিসগুলোও কাটা হলো না আজকেও। তো তার জন্য মানে গরমের জন্য তেমন একটা কাজও করতে পারলাম না, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো আমি বুঝতে পারছি আজকের ভিডিওটা একদমই ছোট্ট একটা ভিডিও হবে, তো এই ভিডিওটাই তোমরা দেখে নিও প্লিজ। আর চেষ্টা করবো আরও মানে একটু ভালোভাবে ভিডিও করার। তো তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.